হ্যালো গাইজ, তো Barna's lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি তো এসেছি আমার মেয়ের কাছে বালুঘাটে। তো আমি আমার মেয়ে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো এই ভিডিওগুলো তো অনেক দিন হয়ে গেল, ভিডিওগুলো এডিট করতে পারিনি, যেহেতু আমি মেয়ের কাছে ছিলাম আর ওখানে রান্নাবাড়ি করতে হয়েছে আমাকে, আর মেয়ে বুঝতে পারো তো অনেক চাপের মধ্যেই ছিলাম বলতে পারো। তো এখন বাড়িতে এসে রিল্যাক্স হয়ে তো আমি ভিডিওগুলো আস্তে আস্তে দিব তোমাদেরকে, তোমরা কিছু মনে করো না। আর এই যে কুর্তিটা দেখছো আমি তো নতুন নিয়েছি, আর আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টস করে বলবে। আর আমরা এখন যাচ্ছি প্রথমে আমার মেয়ের জন্য একটা খাট নিব। তো যে ঘরেও থাকে মানে ওই ঘরটা মানে খুবই ছোট চৌকিটা, তো একজন দুজনের একজনের বেশি হয় না, দুজন তো খুব কষ্ট হয়। তো সেই জন্য ভাবলাম যে আমাকে যখন আসতে হবে এখানে আমার মেয়ের কাছে থাকতে হবে এখন মাঝে মাঝে, তো চৌকিটা একটু বড়ই নিই। তো প্রথমে যাবো চৌকি কিনবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তো এবার তো আমি একাই এসেছি, আমার ছেলেকে নিয়ে আসিনি। আমার ছেলে আসতে চেয়েছিল, ওর মন খারাপ হয়ে গেছে। আর বুঝতে পারো যদি ওকে নিয়ে আসে তো ওর পড়াশোনা কত নষ্ট হবে, তো মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমি ওকে বোঝালাম যে এখন না, এরপরে যখন আসবো তোকে নিয়ে যাব। তো অনেক কাজ হাতে নিয়ে বেরিয়েছি অনেকটা দূর। তো প্রথমত আমার মেয়ের যে স্কুলে শাড়ি কিনতে হবে, তো দোকানে যাবো, আগে শাড়ি কিনবো। তো আমাদের তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেলো, আমরা চলে এলাম পার্কে ঘুরতে এলাম। তো আমার মেয়ে বললো এখানে খুব সুন্দর একটা পার্ক আছে, চলো। তো পার্কে প্রথমে ঢুকতে তোমরাও দেখো নেচারটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমাদের এখানে তো পার্ক নেই বলতে পারো, গ্রামের তো যেটা থাকে সেটা শহরে নেই, শহরে যেটা থাকে সেটা গ্রামে নেই। তো আমার খারাপ লাগে না, আমার ভালোই লাগে, আমাদের পরিবেশটা ভালোই যথেষ্ট। আর এখানে দেখো আমাদের খুব ভালো লাগছে পার্কে এসে, ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। আর বিকেল বিকেল ছিল তখন। আর পার্কটার কী নাম সঠিক আমি বলতে পারছি না। তো আমার এখানে এসে তো খুবই ভালো লাগছে, কিন্তু আরও খারাপ লাগছে, মনটা খারাপ হলো যে আমার ছেলের জন্য। আমার ছেলে খুব ভালোবাসে ঘুরতে, তো ওই জন্য মনটা খারাপ হচ্ছে। জাস্ট থাক, কোনো ব্যাপার না, এরপরে যখন আসবো ওকে নিয়ে আসবো। আর পার্কটা সাধারণত বাচ্চাদেরই হয়, মানে দোলনা থাকে, দুলতে ভালোবাসে, খেলতে ভালোবাসে। আর আমরা তো এসেছি সাধারণত ভিডিও করতে, ফটো তুলতে। আর তোমরা মানে কারা কারা ভালোবাসো ফটো তুলতে, ভিডিও করতে, তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে আমার মতো। আর পার্কে আমি যখন ছোটোবেলায় যেতাম আমার খুব ভালো লাগতো একটা জিনিসই, দোলনায় উঠতে। আর এখানেও আমি এসে দোলনায় উঠেছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি, রিলস বানিয়েছি। তো অনেকে তো ভাবতে পারে যে বুড়ি বয়সে দোলনায় উঠছে, হয়তো কোনো ব্যাপার না, আমার যেটা ভালো লাগে আমি সেটা করবো। আর আমাদের এখানে তো খুবই গরম, তার থেকেও বেশি গরম হচ্ছে বালুঘাটে। তোমরা তো দেখে বুঝতে পারছো আমার মুখটা পুরো ঘেমে গেছে। তো যে হোক, আর ঘরে থাকি সবসময় ফ্যানের হাওয়া, তার এখানে বাইরে আসলে তো একটু গরম লাগবেই। আর এই যে আমার দেখছো আমার সোনা, আর আমার সোনা তো আসতেই চায় না ভিডিওতে, ও একটু প্রাইভেসি থাকতেই ভালোবাসে। তো সবাই তো সমান না, তা কোনো ব্যাপার নেই। তো আসে আমার সাথে ঘুরতে, আমরা মানে কী বলতো একসাথে আসি, এটাই ভালো যে হ্যাঁ ঘুরতে আসছি একসাথে মা মেয়ে। ও ভিডিওতে না আসলেও কোনো প্রবলেম নেই। আর এই পার্কে এসে যেটা দেখলাম, এখানে গাছ টাছ বেশি, মানে গাছগাছালি বেশি পার্কটাতে, তাও ভালো লাগলো। তো সব পার্ক তো সমান না।
আর এই সাইডে সাইডে ফুলের গাছগুলো ছিল, খুব সুন্দর করে সাইজ করে কাটা ছিল। তো দেখে মনে হচ্ছে যে খুব যত্ন করে রাখা হয় গাছগুলো, দেখতেও ভালো লাগছিল। আর এই যে দেখছো এগুলো লজ্জাবতী গাছ, শুধু এখানে না গোটা গোটা পার্কে ছিল লজ্জাবতী গাছ, আর খুব ভালো লাগছে দেখতে। আর বরাবরই আমার নেচার খুব ভালো লাগে, আর এখানে এসে তো মনটা খুবই ভরে গেল, খুব ভালো লাগলো। গরমের দিন এসেছি বলতে পারো, এত সুন্দর জায়গা, এত সুন্দর হাওয়া, এত ফাঁকা জায়গা। তো আর হচ্ছে তোমরা যারা দেখছো বালুরঘাট থেকে তারাও তো অবশ্যই কমেন্টস করে বলবে। তো বালুরঘাটের তো আরেকটা ব্লগ আছে, ওটা তোমাদেরকে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাই অবশ্যই কমেন্ট করে বলবো কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এই যে দেখছো হাতিটা, এটাতেও পাতা দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আজকের মতো শেষ করলাম ভিডিওটা, টাটা।